কমপ্লিট শাটডাউন, আন্দোলনকারীদের দখলে ময়মনসিংহ নগরী। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্যে জানাচ্ছি বিস্তারিত। কমপ্লিট শাটডাউনে আন্দোলনকারীদের দখলে ময়মনসিংহ নগরী। কোটা বিরোধী নানা স্লোগানে মুখর নগরীর প্রায় সব সড়ক। নগরীর পাটগুদাম ব্রিজ মোড়ে আন্দোলনকারীরা অবস্থান বিক্ষোভ করছে। কিছু রিকশা, অটোরিকশা চলাচল করলেও বন্ধ রয়েছে দূরপাল্লার যানবাহন। বেশিরভাগ দোকানপাটও বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের কমপ্লিট শাটডাউন সমর্থনে 18 জুলাই বৃহস্পতিবার সকাল 10টা থেকে লাঠিসোঁটা সহ মিছিল নিয়ে জড়ো হতে থাকে আন্দোলনরতরা। পরে দুপুর 12টায় শুরু হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি টাউন হল থেকে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পাটগুদাম ব্রিজ মোড়ে গিয়ে অবস্থান নিয়ে শেষ হয়। স্লোগানে স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। তবে এ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো অবস্থান দেখা যায়নি। এদিকে তীব্র গরমে সড়কের পাশে দাঁড়িয়ে পানি খাওয়াতে দেখা যায় স্থানীয়দের। আন্দোলনের সমন্বয়ক মানিক সাহা বলেন, শিক্ষার্থীরা নানা বাধা উপেক্ষা করে আন্দোলনে অংশগ্রহণ করেছে। সেই সঙ্গে অনেক শিক্ষার্থীর অভিভাবকরাও আসছেন আন্দোলনে। দেশে 90% মানুষ কোটার বিপক্ষে। আমরা চাই মেধায় এগিয়ে যেতে, কোটায় নয়। আমাদের যৌক্তিক দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এদিকে সকাল থেকে 6 জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে 6 প্লাটুন বিজিবি ছাড়াও র্যাব, পুলিশ ও আর্মড পুলিশ ব্যাটালিয়ন মোতায়েন রয়েছে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।